স্বাগতম সবাইকে আমাদের Physics and Maths Hub YouTube চ্যানেলে। এখানে আজকে আমরা সমাধান করব Dhaka board 2024 নবম দশম শ্রেণীর একটি অঙ্ক। Dhaka board 2024-এর 2 নং প্রশ্ন সমাধান এটি। এখানে ক নম্বর অঙ্কটি আমরা দেখতে পাচ্ছি, এটি সূচকের অধ্যায় থেকে নেওয়া। এটি অনেক সহজ একটি অঙ্ক। আমরা কিছু সহজ ধাপ অনুসরণ করে অঙ্কটি করব। আপনারা সাথেই থাকুন এবং দেখতে থাকুন। এই হচ্ছে ক নম্বর অঙ্কটি। তো আমরা যদি এখন সমাধানে আসি, সূচকের অঙ্কের ক্ষেত্রে আমরা কি জানি? আমরা জানি যে বেসগুলোকে ভাঙা যায় সেইগুলোকে আমরা ভাঙবো, কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমরা 2, সেটাকে আর ভাঙা যায় না, কিন্তু এই 4, 4কে ভাঙা যায়। কীভাবে ভাঙা যায়? 2 স্কোয়ার। এই 2কে ভাঙা যায় না, এখানেও বেস 2কে ভাঙা যায় না, কিন্তু 8 কিউব রুট 3 এটাকে যদি আমরা ভাঙি, মানে কিউব রুট 3 8কে যদি আমরা ভাঙি তাহলে আমরা কত পাবো? 2 পাবো। তো এখানে যে ভাঙার কাজগুলো আছে আমরা সেগুলো জাস্ট করে নিব। তাহলে আমরা যদি সেগুলো করে নিই তাহলে আমাদের কী দাঁড়াচ্ছে লাইনটি, 2 to the power n plus 4, 4কে ভাঙতে পারি 2 স্কোয়ার, সরি এটা হচ্ছে 2, কারণ আমরা জানি 8কে কিউব রুট করলে কত হয়? 2 হয়। তো এখন আমরা কি করব, আমরা সূচকের নিয়মগুলো ফলো করব। এখানে দুটি বেস মিল আছে, তাদের মাঝে সম্পর্ক হচ্ছে গুণ, তাহলে পাওয়ারগুলো কি হবে? যোগ হবে। সূচকের নিয়ম অনুযায়ী এটাই হয়। আবার বেস মিল, কিন্তু সম্পর্ক যদি ভাগ থাকে মাঝখানে তাহলে কি হয়? পাওয়ারগুলো বিয়োগ হয়। এখানে 2-র উপরে কত পাওয়ার আছে? কিছু নেই, মানে 1 ধরে নিব আমরা। তাহলে আমরা কি করব, দুইটা বেজের জন্য একটা বেস লিখব, আর গুণ সম্পর্ক থাকার কারণে প্রথম পাওয়ার হচ্ছে 2 প্লাস n plus 1, এই যে দুইটা পাওয়ার আমরা কি করে দিলাম? যোগ করে দিলাম। এখানে আমরা কি করব, দুইটা পাওয়ার থেকে একটা লিখবো, ভাগ সম্পর্ক আছে সেজন্য আমরা কি করব, এই পাওয়ারটা বিয়োগ করে দিব। তাহলে এখানে কত হচ্ছে, n থাকছে, 2 প্লাস 1 হচ্ছে 3 n, এখানে কত থাকবে 2 মাইনাস 1 হচ্ছে প্লাস 1। আশা করি এটি আমরা সকলেই বুঝতে পেরেছি। তো এখন আমরা কি করব, এখানে উপরে দেখেন দুটি পদ আছে, এই একটি পদ, এই একটি পদ, এটা একটা, এটা একটা। তো আমরা কি করতে পারি, মাঝখানে কি আছে ভাগ সম্পর্ক, আমরা নিচের যে টার্মটা আছে মানে নিচে যে পদটা আছে সেটা দিয়ে কি করতে পারি, এই বিয়োগ চিহ্নকে বিয়োগ রেখে এটা দিয়েও আমি এটাকে ভাগ করতে পারি, আবার এটা দিয়েও আমরা এটাকে ভাগ করতে পারি, ওরকমভাবে আমরা করে দিব। এই যে মাঝখানে বিয়োগ রাখলাম, বিয়োগ, n plus 1। এখন এটাও তো ভাগ, এই চিহ্ন দ্বারাও ভাগ বোঝায়, আবার এটা দ্বারাও তো ভাগ বোঝাচ্ছে। এখনও তো আমার বেস দুটি মিল আছে, তাহলে আমরা কি করতে পারি, আবার সূচকের নিয়ম যে ভাগ থাকলে আমরা কি করব, পাওয়ার দুটি কি করব, বিয়োগ করে দিব। তাহলে এই যে দুটি দুই আছে সেখান থেকে আমরা কি করব, একটা নিব, সরি আমি এখানে ভাগ দিয়ে দিয়েছিলাম 2। তো প্রথম পাওয়ার আছে n plus 4 বিয়োগ, যেহেতু আমরা বিয়োগ চিহ্ন দিছি তাহলে পরের যে আমার পদগুলো আসবে সেগুলো বিপরীত চিহ্ন নিয়ে আসবে। যেমন এখানে প্লাস এন আছে আমরা লিখব মাইনাস এন, এখানে প্লাস ওয়ান আমরা লিখব মাইনাস ওয়ান, মাঝখানে বিয়োগ দিলাম বিয়োগ, এখানেও কি সম্পর্ক, ভাগ সম্পর্ক, তাহলে আমরা কি করব, পাওয়ারগুলো বিয়োগ করে দিব, কারণ বেস কি আছে, মিল আছে, বিয়োগ করব। তাহলে বিয়োগ করলে কি হবে, বিপরীত চিহ্ন হয়ে যাবে, প্লাস এন হয়ে গেল মাইনাস এন, প্লাস ওয়ান হয়ে গেল minus one, plus n minus n, 4 minus 1 কত হলো 3, plus n minus n plus 3 আর মাইনাস 1 প্লাস 2, 2 কিউব হচ্ছে 8, 4 স্কোয়ার হচ্ছে 2 স্কোয়ার হচ্ছে 4, তাহলে আমার কত হলো 8 মাইনাস 4 4। এটি হচ্ছে উত্তর। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আমরা যদি পুরো অঙ্কটি আরেকবার একটু দেখাই তাহলে আমরা কী করলাম, প্রথমে 4কে ভাঙলাম, কীভাবে ভাঙলাম 2 স্কোয়ার, আর কিউব রুট 8 হচ্ছে 2। পরের লাইনে আমরা কী করলাম, এখানে গুণ আছে তাহলে পাওয়ারগুলো যোগ করে দিলাম, এখানে ভাগ আছে আমরা পাওয়ারগুলো বিয়োগ করে দিলাম। পরের লাইনে জাস্ট এই মাইনাস চিহ্নকে রেখে এই দুটো টার্মকে আমরা আলাদা করে দিলাম, এই যে। তারপরে আবার ভাগ আছে, আমরা কি করলাম, পাওয়ারগুলোকে বিয়োগ করলাম, আবার ভাগ আছে পাওয়ারগুলোকে বিয়োগ করলাম, তারপর সব কেটে এখানে থাকলো 2 কিউব, এখানে থাকলো 2 স্কোয়ার, 2 কিউব মানে 8, 2 স্কোয়ার মানে 4, আমার টোটাল অ্যান্সার আসতেছে 4। এখন আমরা খ নং প্রশ্নটি সমাধানে আসি। আমাদের খ নং প্রশ্নটি ছিল ডি সমান যদি 0 হয় তাহলে ওয়াই এর মান নির্ণয় করো। আর এই যে ডির একটা মান উদ্দীপকে দেওয়া আছে কত, 1 by y plus 1 by a plus b minus 1 by a minus 1 by a b। তাহলে আমরা এইটা সমান সমান 0 ধরতে পারি, কারণ ডি সমান 0। তাহলে আমরা ডির যে টোটাল মানটা থাকবে সেটা সমান সমান 0 ধরবো, ধরে আমরা কার মান নির্ণয় করব, ওয়াই এর মানটা আমরা বের করব। তাহলে চলেন দেখি। আমাদের ডি সমান সমান এই ডাকটি দেওয়া ছিল আর বলা ছিল কি ডি সমান সমান 0, তাহলে আমরা ধরতে পারি এই যে ডির টোটাল টার্ম সেটা সমান সমান 0। এখান থেকে আমরা কার মান বের করব, এখান থেকে আমরা বের করব ওয়াই এর মান। তো আমরা প্রথমে যে কাজটা করতে পারি, আমরা দেখব যেহেতু আমরা ওয়াই এর মান বের করব, কোন কোন জায়গায় ওয়াই আছে সেগুলোকে আমরা এক পাশে রাখবো, আর বাকি সবগুলো মানে যেগুলোতে ওয়াই নেই সেগুলোকে আমরা অপর পাশে পাঠিয়ে দিব। তাহলে এখানে কোথায় কোথায় ওয়াই আছে, এই টার্মটাতে আছে আর এই টার্মটাতে আছে, এই দুইটা টার্ম আমি এই পাশে রাখবো, মানে আমার সমাধানের বাম পাশে রাখবো, আর বাকিগুলো আমরা কি করব, ডান পাশে সরিয়ে দিব। তাহলে এই কাজটি আমরা করি।
আর এখানে মাইনাস ওয়ান বাই এ, এ পাশে এসে হচ্ছে প্লাস ওয়ান বাই এ, এখানে কি plus one by A B, এদিকে এসে হবে minus one by A B. তো এখন আমরা কি করতে পারি, এখন আমরা লসাগু করতে পারি। লসাগুতে কী কী আসবে, ওয়াইও আসবে, ওয়াই প্লাস বিও আসবে। তাহলে কি আমরা যদি ওয়াই দ্বারা ভাগ করি এটাকে, তাহলে ওয়াই ওয়াই চলে যাবে, থাকবে কি ওয়াই প্লাস বি। তাহলে আমরা জানি যে অ্যান্সারটা হয় লসাগুতে সেটা আবার উপরে লবের সাথে কি হয়, গুণ হয়। তাহলে ওয়াই প্লাস বির সাথে যদি আমরা ওয়ান গুণ করি তাহলে আমার ওয়াই প্লাস বি আসতেছে, মাঝখানে বিয়োগ দিব বিয়োগ, ওয়াই প্লাস বি দ্বারা যদি আমরা লসাগুকে ভাগ করি তাহলে Y plus B Y plus B চলে যাবে, অ্যান্সার থাকবে ওয়াই। ওয়াইকে আবার যদি আমরা লবের সাথে গুণ করি মানে ওয়ানের সাথে গুণ করি তাহলে ওয়াইকে ওয়াই। অনুরূপভাবে আমরা এই পাশেও লসাগুটা করে নেব। এ দিয়ে একে ভাগ করলে থাকবে কি A plus B, A plus B দিয়ে এ প্লাস বিকে ভাগ করলে থাকবে কি এ, তাহলে এ একে এ। তো এখানে আমরা কি করতে পারি, প্লাস ওয়াই মাইনাস ওয়াই, আবার এই পাশে প্লাস এ মাইনাস এ, তাহলে এখানে উপরে থাকতেছে বি, এখানে থাকতেছে Y into Y plus B, এ পাশে থাকতেছে B R A plus B, sorry পাশে এ আছে। তো এখন দেখেন উভয় পাশে বি আছে, তাহলে আমরা কী করতে পারি, বি দ্বারা ভাগ করলে 1 1, তাহলে আমরা পাচ্ছি 1 by Y into Y plus B, 1 by A into A plus B. আমরা যদি আড়াআড়ি গুণ করে দেই তাহলে ওয়ানের সাথে গুণ করলে এই টার্মটাই আসতেছে, আবার এ পাশেও যদি আমরা ওয়ানের সাথে গুণ করি এটাই আসতেছে। গুণ করে দেই Y Y Y square plus Y B A A A square plus হচ্ছে এ বি। এখন আমরা কি করি, এ পাশে নিয়ে আসি প্লাস এ স্কোয়ার, এ পাশে আসলে কি হলো মাইনাস এ স্কোয়ার, তারপর নিলাম plus Y B plus A B, এ পাশে এসে হলো minus A B equal to, তাহলে এ পাশে আমার কি থাকলো জিরো থাকলো। এখন হচ্ছে যে আমি এ স্কোয়ারকে কেন ওয়াই স্কোয়ারের সাথে নিলাম, তাহলে দেখেন আমার A plus B into A minus B মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের একটা সূত্র পড়তেছে, সেজন্য আমরা এই কাজটা করছি। তাহলে এখানে আমরা কী করলাম, A square minus B square, তাহলে কি হবে Y plus A into Y minus A. আর এখান থেকে আমরা কি করতে পারি, এখান থেকে আমরা বি কমন নিতে পারি, তাহলে আমার কি থাকলো ওয়াই মাইনাস এ সমান জিরো। এখন আমার এ একটা পদ, এ একটা পদ, দুই পদ থেকে কি ওয়াই মাইনাস এ মিল আছে না, দুটি পদই তো আছে, তাহলে আমরা ওয়াই মাইনাস এ কী করতে পারি, কমন নিতে পারি এখান থেকে। তাহলে এখান থেকে আমরা ওয়াই মাইনাস এ কমন নিব। তাহলে ওয়াই মাইনাস এ যদি এখান থেকে আমার কমনে চলে যায়, আমার থাকবে কি ওয়াই প্লাস এ।
আর এখান থেকে ওয়াই মাইনাস এ তো কমনে চলেই গেল, থাকবে কি জাস্ট বি সমান কি 0। তাহলে এখন আমরা কি করতে পারি, হয় এটা সমান সমান 0 অথবা এটা সমান সমান 0। তাহলে আমরা লিখব হয় ওয়াই মাইনাস এ সমান 0 অথবা Y plus A plus B সমান 0। তাহলে আমরা কি করতে পারি, এখানে মাইনাস এ ওই পাশে গেলে কি হবে প্লাস এ, তাহলে কিন্তু আমরা ওয়াইয়ের একটা মান পেয়ে গেলাম। অনুরূপভাবে আমরা এখান থেকেও কিন্তু ওয়াইয়ের একটা মান পাবো। এখানে যদি আমি এ প্লাস বিকে ব্র্যাকেট দ্বারা বিবেচনা করি কোনো সমস্যা নাই, এমনিতেও করা যাবে। তাহলে এ প্লাস বি সামনে চিহ্ন প্লাস, ওই পাশে গেলে কি হবে মাইনাস এ প্লাস বি। তাহলে এখান থেকে আমরা ওয়াইয়ের কয়টা মান পেলাম, দুইটা মান পেলাম। সুতরাং ওয়াই সমান সমান এ বা মাইনাস এ প্লাস বি, এটাই হচ্ছে আমার এই অঙ্কটির সমাধান। তাহলে আমরা যদি অঙ্কটি আবার দেখি, আমাদের বলা ছিল ডি সমান সমান 0, আমরা 0 লিখলাম। তারপর আমরা কি বললাম, আমরা বলছিলাম যে যেখানে যেখানে ওয়াই আছে, মানে আমি যার মান নির্ণয় করব সে যেখানে যেখানে আছে সেগুলো রেখে বাকিগুলো অন্য পাশে পাঠিয়ে দিব। তারপর জাস্ট আমরা লসাগু করলাম। তারপর এই লাইনে আমরা কি করলাম, উভয় পাশে বি ছিল, বি দ্বারা ভাগ করলে 1 1 হচ্ছে। তারপর আর গুণন করা হলো, আর গুণনের পরে আমরা কি করলাম, এক পাশে নিয়ে আসলাম, নিয়ে তারপর কি করলাম, এখানে পড়লো A square minus B square, A plus B into A minus B. তারপর এই দুইটা পদ থেকে আমরা কি করলাম, কমন নিলাম। কমন নেওয়ার পরে আলটিমেটলি আমি ওয়াইয়ের দুটি মান পেলাম, একটি হচ্ছে এ আর একটি হচ্ছে মাইনাস এ প্লাস বি। এই গেল আমার খ নং প্রশ্ন সমাধান। এখন আমরা দেখব গ নং প্রশ্ন সমাধান। আমাদের গ নং প্রশ্নটি ছিল এটি, দেওয়া ছিল এ সমান সমান 2, বি সমান সমান 3 এবং সি সমান সমান 5। তাহলে এই পদটি এর মান নির্ণয় করো, সেটি আমাদের বলা ছিল। তাহলে আমরা যদি করি, মানে প্রথম লাইনে আমরা কিছুই করব না, জাস্ট এখানে বি মানে কত, বি মানে হচ্ছে আমার 3, 3 বসাবো, বি মানে 3, এ মানে কত 2, জাস্ট এরকম করে আমরা যেই মানগুলো দেওয়া আছে সেগুলো বসিয়ে দিব। তাহলে আমরা এই কাজটাই জাস্ট সিম্পলি করে নিব। আমরা জাস্ট মানগুলো বসিয়ে নিলাম। কি করলাম, বি মানে হচ্ছে 3, বি মানে 3, এ মানে 2, বি মানে 3, এ মানে 2, সি মানে 5, এ মানে 2, এইভাবে জাস্ট আমরা বসিয়ে নিলাম, আর কিছুই না। তো পরের লাইনে আমরা কি করতে পারি, পরের লাইনে আমরা করব, আমরা জানি রুটের মান কত, রুটের মান হচ্ছে হাফ। তাহলে আমরা কি করব, লগ 3, থ্রির উপরে কি ছিল, কিউব ছিল, আর রুট মানে হচ্ছে হাফ, তাহলে রুট মানে হচ্ছে হাফ। আশা করি এটি বুঝতে পেরেছেন।
আর আমরা এরকম পড়েছি অনেক সময় যে 2 ইনভার্স 1, 2-র উপরে পাওয়ারে -1, এটার মানে কত? 1/2, মানে ইনভার্স যত থাকে 1 বাই ততই হয়। এখানে কিন্তু 2 টু the পাওয়ার 1, যদি 2 ইনভার্স 2 থাকতো তাহলে কি হতো? 1/2 স্কোয়ার, মানে যেটাই হয় সেটা 1 বাই ওইটা প্লাস হয়ে যায়, মাইনাসটা কি হয়ে যায়? প্লাস হয়ে যায়। তাহলে এখানে কি হলো? 2 ইনভার্স 1 মানে কি 1 by 2 to the power 1, 2 to the power 1 মানে কত? 2, আলটিমেটলি 2। তার মানে এটাকে আমরা কি লিখতে পারি? 2 ইনভার্স 1 করে লিখতে পারি, বিয়োগ 3/2 লগ, এখানে দেখেন কি সম্পর্ক? গুণ সম্পর্ক। তো লগে কি হয়? গুণ থাকলে যোগ হয়। তাহলে এই যে বাকি টার্মটুকু যে সাথে আছে এইটুকু সহ একবার 5 হবে, যোগ এইটুকু সহ একবার 2 হবে, কিন্তু সামনে একটা কি চিহ্ন আছে? বিয়োগ চিহ্ন আছে। তাহলে আমরা কি করব? লগ 5 একবার লিখব। এখন এখানে কি হওয়ার কথা? যোগ হওয়ার কথা, তাই তো? কিন্তু আমরা যোগ লিখবো না, কারণ সামনে কি চিহ্ন আছে? বিয়োগ চিহ্ন। তাহলে আমরা জানি সামনে বিয়োগ চিহ্ন থাকলে প্লাসটা কি হয়ে যায়, মানে যে চিহ্ন থাকে সেটার বিপরীত চিহ্ন হয়, তাহলে প্লাসটা মাইনাস হয়ে গেল। তাহলে সেমভাবে হবে 3/2 লগ 2। অনেকে একটা ভুল করে এই 3/2 শুধু 5-এর জন্য দেয় না, যেহেতু এখানে ওরা গুণ সম্পর্কে ছিল তাহলে 3/2 লগ 5-এর জন্য আছে, আবার 2-র জন্য আছে, এটা মাথায় রাখতে হবে। তাহলে সেমভাবে এখানে কি সম্পর্ক? গুণ সম্পর্ক। তাহলে আমরা কি করে দিব? যোগ করে দিব। তাহলে একবার লগ 2 প্লাস লগ 3 বিয়োগ হচ্ছে লগ 5। তো আমরা এই লাইনে এখন কি করব? এই পাওয়ারগুলো গুণ করে দিব। 3 আর 1/2 গুণ করলে কত হবে? 3/2। তাহলে 3-র উপরে পাওয়ার হচ্ছে 3/2। এইখানে -1, আমরা জানি যে বেজের উপরে যখন পাওয়ার থাকে তখন সেটা কি সামনে চলে আসে, সামনে গুণ হয়ে চলে আসে। তাহলে আমার সামনে -1 আর 3 থাকলো, আর আমার এখানে কি থাকলো? লগ 2। নিচেরটা কোনো পরিবর্তন করা লাগবে না, যেভাবে আছে সেভাবে বসিয়ে দিন। মাইনাসে মাইনাসে কী হয়ে গেল? প্লাস 3 একে 3 log 2 log 2 plus log 3 minus log 5। এখন আমরা কি করতে পারি? 3/2 পাওয়ার আছে, পাওয়ার থাকলে লগে কোথায় আসে? সামনে আসে।
আর এখানে একটা জিনিস দেখেন, লগ টু, লগ টু সামনে কত? 3 প্লাস 3, তার মানে লগ টু তিনটা আছে, তিনটা লগ টু এখানে আছে, আর এখানে কয়টা আছে? -3/2 log 2। তাহলে এই লগ টুর একটা হিসাব এখানে করা যায়, কি করা যায়? এটার সামনে কয়টা আছে? তিনটা, তিনটা আছে মানে কি প্লাস তিনটা আছে, আর এখানে আছে কয়টা? -3/2। তাহলে এটাকে যদি আমরা হিসাবটা করে নিই তাহলে টোটাল লগ টু এখানে আমরা কয়টা পাচ্ছি? তিন দোকানে 6, 6 থেকে আবার যদি আমরা 3 বিয়োগ করি 3 পাচ্ছি, তার মানে আমরা +3/2 পাচ্ছি। কত পাচ্ছি? +3/2 log 2। মানে এই দুইটা টার্ম আমরা হিসাব করে দেখলাম আমরা কি পাচ্ছি? +3/2 log 2। নিচেরটা অ্যাজ ইউজুয়াল বসিয়ে দিবেন। তাহলে এখন আমরা কি করতে পারি, আমরা উপর থেকে কি করতে পারি, সবগুলো টার্মই 3/2 আছে, আমরা 3/2 কমন নিতে পারি। তাহলে আমরা পাচ্ছি log 3 plus 3/2 তো কমন চলে গেল, log 2 এখান থেকে 3/2 common, log 5, log 2 plus log 3 minus log 5। তাহলে আমরা দেখতে পাচ্ছি উপরে আর নিচের এই দুটো টার্ম কিন্তু আমার এক হয়ে গেল, log 3 plus log 2 minus log 5। এখানে আগে log 2 plus log 3 আছে, কোনো সমস্যা নাই, চিহ্ন তো একই আছে, যেমন এটা প্লাস, সামনে কোনো চিহ্ন নাই মানে প্লাস, এখানেও প্লাস log 3, log 2 সামনে চিহ্ন প্লাস, এখানেও কোনো চিহ্ন নাই মানে প্লাস আছে, log 5 এখানে মাইনাস, এখানেও মাইনাস, তার মানে এই দুইটা কি একই টার্ম। তাহলে এই দুইটা আমরা কি করতে পারি, ভাগ করে দিলে আমার আলটিমেটলি অ্যান্সার আসতেছে 3/2। এই হচ্ছে আমার এই অঙ্কের জন্য অ্যান্সার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশান বাটনে ক্লিক করে পাশে থাকবেন সবসময়।